ত্রিপুরা ইলেকট্রনিক মিডিয়া সোসাইটির পঞ্চম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। এদিন আগরতলা প্রেস ক্লাবে সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক সানিধ দেবরায়, প্রণব সরকার, সৌরজিৎ পাল প্রমুখ। এদিনের সম্মেলনে আলোচনা করতে গিয়ে সাংবাদিকদের বিভিন্ন সমস্যা এবং সংবাদ মাধ্যমের গুরুত্ব নিয়ে আলোচনা করেন উপস্থিত সবাই। আলোচনা করতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সমাজের দর্পণ সংবাদ মাধ্যম। সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাংবাদিকের গুরুত্ব অপরিসীম। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত সাংবাদিকরা। সরকার একা রাজ্য পরিচালনা করার ক্ষেত্রে অনেকটাই ভুল ত্রুটি থাকে। এই ভুল ত্রুটি শুধরে দেওয়ার কাজ সাংবাদিকের। পাশাপাশি তিনি সাংবাদিকের গুরুত্ব নিয়েও আলোচনা করেন।
দিয়েছে। কিন্তু সরকার কি একা পারবে? নিশ্চয়ই পারবে না। এই সমাজকে পরিবর্তনের জন্য সমাজের সমস্ত মানুষকে জাগ্রত করতে হবে। আর এই জাগ্রত করার কাজটা কে করবে? নিশ্চয়ই মিডিয়া। তো কাজেই এই মিডিয়ার যে গুরুত্ব, এই অপরিসীম যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে আমাদেরকে সবার বুঝতে হবে। তো সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এই যে কনস্ট্রাকটিভ যে রাস্তা, সেই রাস্তাকে অবলম্বন করা, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং সরকারের প্রতিবিম্ব, সরকারের আয়না, সরকারের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া, এটা আপনাদের একটা কাজের মধ্যে, মানে ডিউটির মধ্যে পড়ে। এবং সমাজকেও সঠিক জায়গায় নিয়ে যাওয়ার কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। তো সেই ক্ষেত্রে যে আমার মিডিয়া চ্যানেল আমরা কিভাবে সেটা প্রস্তুত করব, সমাজের কাছে রাখবো, এটা ফার্স্ট প্রায়োরিটি, গুরুত্ব দিয়ে সেটা প্রথমে আমাদেরকে দেখতে হবে। আমি একটা উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ।